Hello guys, welcome and welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো আজকে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন vlog video নিয়ে। তো দেখতেই পাচ্ছ ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ প্যাকিং চলছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমরা প্যাকিং করছি, আর সেটা হচ্ছে আমাদের একটা জায়গায় যাওয়ার আছে, একটা ট্রিপ বলতে পারো, একটা ছোট ট্রিপ। তো সেই জন্য আমরা প্রথমেই বসে গেছি আমাদের প্যাকেজিংগুলোকে কমপ্লিট করতে। প্রথমেই আমরা ওয়াটার বটল, তারপরে আমাদের এই যে ব্যাকপ্যাক, এগুলো সব নেসেসারি থিংস দিয়ে ফিল করে নিলাম, যেগুলো আমাদের টুকিটাকি আর কি লেগে থাকে, যেমন pouch, headphone, clutcher, scrunchie, sunglasses. যেহেতু সারাদিনের ট্রিপ না, এগুলো তো লাগবেই। আর আতরও, আমি আতর মাখি, তো এগুলো সব আমরা প্যাকড করে নিলাম। অ্যান্ড then আমরা এবার বেরোবো। আর তোমরা এখন গেস করতে পারবে যে এখন ঠিক কটা বাজে। তো এই ফার্স্ট টাইম এত সকালবেলা, না রাত সেটাই তো বোঝা যাচ্ছে না, মানে আমি ফার্স্ট টাইম এত সকালবেলা আর কি বেরোচ্ছি। এখন অলমোস্ট 3টে বাজে, মানে ভোর রাত 3টে যেটা বলে আর কি সেটা। তো রাস্তাটা তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ অন্ধকার, আর আমরা বেরিয়ে গেছি আমাদের যেহেতু একটা জায়গায় আমাদের যাওয়ার আছে, আর সেটা তোমরা তো যেতে যেতে দেখতেই পাবে আমরা কোথায় কোথায় যাচ্ছি। তো প্রথমেই আমাদের এই যে স্টেশনে চলে এসেছি আমরা, আর আমাদের ট্রেন চলেও এসেছে, আমরা ট্রেনে উঠেও পড়েছি। আর তারপরেই আমরা আবার এই ট্রেন থেকেও নামবো আমাদের যেখানে আর কি নামার, যেমন আমরা এই যে বালিগঞ্জে নেমেছি, আর <clears throat> ওখান থেকে আবার আমাদের ট্রেন আছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা বালিগঞ্জ থেকেও আমাদের বজবজ লোকাল, আমরা বজবজেই নামবো, তো বজবজ লোকাল নিয়ে নিয়েছি। আর দেখো অল্প অল্প ভোর হচ্ছে, আর এই যে ফার্স্ট টাইম আমি এরকম মানে রাত থেকে আর কি ভোর হতে মানে দেখছি আর কি, মানে একটু একটু সকাল হলো, তারপরে এরকম করতে করতে একদম পুরো সকাল হয়ে গেল, এইভাবে দেখছি। আর সত্যি কথা বলতে এক্সপিরিয়েন্সটা ভীষণ ভালো, ফার্স্ট টাইম তো খুবই ভালো। আর তারপর আমরা বজবজ স্টেশনে নেমেও গেছি, আর সেখান থেকে আমরা হাঁটছি, হেঁটে আমরা যাব বজবজ ফেরিতে, ফেরিঘাট যেটা আর কি। তো আমরা হাঁটছিলাম, বলতে পারো মর্নিং ওয়াক, কারণ এত সকালবেলা যেভাবে আমরা সবাই হাঁটছি যেন মনে হচ্ছে, আর দেখো অনেকে মর্নিং ওয়াক করছেও। তো তারপর আমরা এই যে চলে এসেছি বজবজ ফেরিঘাটে, ফেরিঘাট এই যে লেখা আছে বজবজ ফেরিঘাট। তো তারপরে আমরা ফেরিতে উঠেও পড়েছি। আর আমাদের বোটে, মানে বোটে যখন আমরা উঠেছি না, লিটারেলি বোটটা না এরকম দুলছিল, আর মানে আমার তো ভালোই লাগছিলো, অনেকে ভয়ও পায়, আর যাই হোক আমার তো খুব ভালো লাগছিলো। তারপর ফেরিটা ছেড়েও দিয়েছে, আমরা অনেক ছবিও তুলেছি ওখানে। দেন আমরা ওখান থেকে নেমেছি বাউরিয়া ফেরিঘাটে, আর তারপরে ওখান থেকে নিয়ে নিয়েছি অটো, কারণ আমাদের যেতে হবে বাউরিয়া স্টেশন। এবার বাউরিয়া স্টেশনেও আমরা দেখো চলে এসেছি। আর বাউরিয়া স্টেশনটা না সত্যি কথা বলতে এতটা সুন্দর, মানে অ্যাম্বিয়েন্সটা তো আমার ভীষণ ভালো লেগেছে, আমার খুবই ভালো লেগেছে।
বাউরিয়া রেলওয়ে স্টেশনটা। তো আমি একটু ভিডিও, একটু ফটোজ এইসব তুলতে তুলতে যাচ্ছিলাম। তারপর আমাদের এখান থেকেও ট্রেন ধরার আছে। তারপরে যে দেখতে পাচ্ছ আমরা ট্রেনে উঠে গেছি। উঠেই দিদিভাই বললো যে মুড়ি মাখা খাবে, ওর জন্য আবার মুড়ি মাখাও নিয়ে নিয়েছি। তো তারপর মুড়ি মাখা খেতে খেতে আর বাইরের এত সুন্দর ভিউ এনজয় করতে করতে আমরা ট্রেনে আর কি যাচ্ছি আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো তারপর সত্যি কথা বলতে আমার খড়গপুর স্টেশনটাও দেখলাম, খড়গপুর স্টেশনটাও আমার খুব ভালো লেগেছে, মানে খুব নাম করা স্টেশন যেহেতু খড়গপুর জায়গাও, তো সেজন্য আমি খড়গপুরেরও একটু ভিডিও করেছি। দেন আমরা এই যে নেমে গেছি মেদিনীপুর স্টেশনে। আর তোমাদেরকে জাস্ট বলতে পারবো না যে আমরা ট্রেনে বসে বসে এতক্ষণ, মানে প্রায় অলমোস্ট 3 আওয়ার্স আমরা এতটা বোর হয়েছি বলে বোঝাতে পারবো না। নেমে মনে হচ্ছিলো উফ হাঁপ ছেড়ে বেঁচেছি। তারপরে ভাবলাম একটু এনার্জি গেইন করতে হবে, তো সেই জন্য আমরা নিয়ে নিয়েছি এখানে আখের জুস। আর সত্যি কথা বলতে আখের জুস খেতে আমার ভীষণ ভালো লাগে, আমি খুব পছন্দ করি আখের জুস খেতে। তো সবাই মিলে আখের জুস খেয়ে নিয়ে একটু গাড়িতে উঠে চলে এসেছি কোথায় দেখো, আমরা চলে এসেছি বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে। তো আমরা স্পেশালি এখানে এসেছি একটু স্টাডি বেসিস ওয়ার্কে, তো আমরা সেই জন্যই এখানে এসেছি। তারপর আমরা প্রথমেই ভিতরে ঢুকে, আর এত বড় জায়গা না, এত বড় জায়গা, বিভিন্ন ডিপার্টমেন্ট আলাদা আলাদা, আর ভীষণ একটা মানে হিউজ এরিয়া নিয়ে। তো প্রথমত আমরা আমাদের কাজ সারার জন্য ওখান থেকে একটু কথাবার্তা বলে আমাদের কাজটা প্রথমে মানে কোন ডিপার্টমেন্টে কোন জায়গা কত নম্বর গেট যেতে হবে সব জিজ্ঞেস করে সেখানে চলে গেলাম। দেন আমাদের আগে যেটা আমাদের ইম্পর্টেন্ট কাজ যেটা আমরা সারতে এসেছি আর কি, সেটা আগে সেরে নিয়েছি। অ্যান্ড then আমরা বাইরের অ্যাম্বিয়েন্সটা এনজয় করছিলাম, মানে চারদিকে এত গ্রিনারি, এত সুন্দর গার্ডেন, আমার তো খুব খুব ভালো লাগছিলো, মনে হচ্ছিলো এখানেই কিছুক্ষণ বসে থাকি। তারপরে চারিদিকটা সত্যি খুব সুন্দর, আমরা মানে দেখছিলাম, ফটো প্রচুর প্রচুর ফটো তুলেছি আর ভিডিওও করেছি। আর তারপরে এই যে দেখতে পাচ্ছ আমরা এবার বেরোবো বলে আর কি এগিয়ে যাচ্ছি। আর তোমাদেরকে কি বলবো, জায়গাটা সত্যিই খুব সুন্দর, তোমরা তো দেখতেই পাচ্ছ। প্রথমে একটা গেটে গিয়েছিলাম, ওখানে বললো যে এখান আমরা মানে ভাবছিলাম যে কোন গেট থেকে বেরোলে আমরা আর কি একটু স্টেশনের কাছে উঠবো এরকম ভাবছিলাম। তো তারপরে আমরা বেশ বেরিয়ে সেখান থেকে অটো নিয়ে আমরা চলে এসেছি মেদিনীপুর স্টেশনে, মেদিনীপুর। দেন আমরা সেখান থেকে আবার ট্রেনে উঠে গেছি, আর আবার সেই অলমোস্ট 3 আওয়ার্স ট্রেনে বসে থাকা, সত্যি কথা বলতে এত বোর হয়েছি না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেন তারপরে আমরা নেমে বাউরিয়া স্টেশনে নেমে সেখান থেকে অটো নিয়ে আবার চলে এসেছি বাউরিয়া ফেরিঘাটে। তো দেন আমরা ওখানে নেমে ভাবছিলাম একটু চা খাবো, তারপরে আর ভাবলাম ফেরিটা যেহেতু ছেড়েই দিচ্ছিলো, তো আমরা ভাবলাম যে থাক আর চা খেয়ে লাভ নেই, আমরা একবারে বজবজে গিয়ে চা খাবো। দেন আমরা ওখান থেকে ফেরিতে উঠেও পড়েছি, আবার ওখান থেকে বজবজ ফেরিঘাটে নেমেও গেছি, গিয়ে ওখানে একটু আমরা থামস আপ খেয়ে নিলাম সবাই মিলে। অ্যান্ড then আমরা চলে এসেছি বজবজ স্টেশনে। বজবজ স্টেশনে এসে ভাবছিলাম এই তো প্রায় বাড়িতে চলেই এসেছি, মানে সামথিং এরকম ভাবছিলাম। তো দেন আমরা এখানেই বজবজে, এখানেই আমার মামা বাড়ি, তো ভাবছিলাম যে ওখান থেকে মিষ্টির দোকান থেকে কিছু মিষ্টি নিয়ে তারপরে আমরা চলে গেলাম আমার মামা বাড়িতে। ওখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে, যেহেতু সারাদিন ভীষণ ধকল গেছে সেজন্য ওখান থেকে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আমরা আবার ট্রেনে উঠে গেছি আমাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। অ্যান্ড then আমরা স্টেশনে নেমে সেখান থেকেও আমরা গাড়িতে উঠে গেছি একদম আমাদের বাড়ির রাস্তায়, মানে একদম বাড়ি ঢুকবো। তারপরে এই যে রাতে বেরিয়েছিলাম আর আবার রাত হয়ে গেছে ঢুকছি। তবে বাড়িতে যখন ঢুকছি না এত ভালো লাগছিলো আর এত মানে রিফ্রেশিং ফিল হচ্ছিলো যে হ্যাঁ বাড়িতে যাচ্ছি। আর দেন আমরা অনেক কিছু খাওয়া দাওয়া নিয়ে এসেছিলাম।
আর হ্যাঁ, সত্যি আজকে দিনটা খুব খুব ভালোভাবে কাটিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye, see you all in next video, till then stay tuned.